ঝাড়গ্রামে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্তকে 22 বছরের কারাদণ্ড ও 25,000 টাকা জরিমানা নির্দেশ দিল ঝাড়গ্রাম জেলা আদালত। জানা গেছে, 2023 সালে ধর্ষণের মামলায় বাঁকুড়ার রায়পুরের বাসিন্দা অপূর্ব রুইদাসকে 22 বছরের জন্য সাজা ঘোষণা করলেন মহামান্য বিচারক। 2023 সালে এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে সেখানে আত্মীয়ের মেয়েকে জোরপূর্বক ধর্ষণ করা হয় বলে অভিযোগ দায়ের হয় ঝাড়গ্রাম মহিলা থানায়। এরপরেই তাকে ভয় দেখিয়ে চুপ রাখা হয় বলে অভিযোগ। পরবর্তী সময় ওই নাবালিকা গর্ভবতী হয়ে পড়লে বিষয়টা সামনে চলে আসে। ধামাচাপা দিতে পরিবারের লোকজন গর্ভপাতের জন্য একটা বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে তার অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। তারপরেই তাকে ঝাড়গ্রাম জেলা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। ঝাড়গ্রাম জেলা হাসপাতালে ভর্তি হওয়ার পরেই পরিবারের তরফ থেকে ঝাড়গ্রাম মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় 2023 সালের 26শে সেপ্টেম্বর। এরপর বিচার প্রক্রিয়া চলার পর অবশেষে অভিযুক্তের সাজা ঘোষণা হলো।
মামলাটা কবে ছিল এবং এই মামলাটা কি বিষয় ছিল?
আচ্ছা, মামলাটা 2023 সালে ছিল, তখন আমি তো এই জেলায় ছিলামও না। তবে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্পেশাল পিপি সাহেবকে এবং আমাদের ট্রায়াল মনিটরিং সেলকে। তারা সুন্দরভাবে পার্সু করে গিয়েছে এভিডেন্স যাতে যথাসময়ে যথাযথভাবে কোর্টে উপস্থিত হয়, যেমন উইটনেস এবং আলামত যাতে কোর্টে সঠিক সময়ে প্রডিউস হয় সেটা তারা নিশ্চিত করেছেন। এবং আমাদের কেসটা ইনভেস্টিগেশনের সময় আইও খুব সুন্দরভাবে ইনভেস্টিগেশন করেছেন, তার জন্য যে আমাদের সমস্ত সুপিরিয়র অফিসার মানে ডিএসপি ডিএনটি সাহেব, অ্যাডিশনাল এসপি স্যার এবং এসপি স্যার যথাযথভাবে এটাকে মনিটরিং করেছেন, যে কারণে ইনভেস্টিগেশনটা খুব সুন্দরভাবে হয়েছে এবং আজকে তারই একটা সাফল্য, মানে কম্বাইন্ড প্রচেষ্টার একটা সাফল্য হিসাবে এটা আজকে কনভিকশন হলো।
Bureau report, Janomot Bangla news, Jhargram.